इन दिनों दिल मेरा मुझसे है कह रहा, तू तू ख्वाब सजा, तू जी ले जरा, तू जी ले जरा, है तुझे भी इजाजत, है तुझे भी इजाजत, कर ले तू भी मोहब्बत। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। গানের দফা রফা করে গাইতে হচ্ছে, কারণ প্রত্যেকটা সময় একটা করে কপিরাইট ক্লেম চিপকে দিচ্ছে। তো আমি শুনছি অনেকেই নাকি বলছে তারাও নাকি ভীষণ কপিরাইট পাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কোনো একটা মেল দেখলাম না সেটাকে দিতে যে এই যে আমার এই গানটার জন্য কপিরাইট এসছে। হ্যাঁ, তো যাই হোক, আজকাল এটা মানে মেলোডি আর তার সাথে লিরিক্সগুলো পুরোপুরি মিলে গেলে এই জিনিসটা হচ্ছে, সবার ক্ষেত্রেই হচ্ছে। তো এটা অবিশ্বাস করছি না, কিন্তু প্রত্যেক সময় প্রত্যেকটা দেখছি গান গাইছে, অথচ বলছে যে কপিরাইট ক্লেম এসে যাবে, ক্লেম এসে যাবে, কিন্তু আসছে আর না। তো যাই হোক, একটুখানি বলছি ইগনোর করতে। ওদিকে আবার গ্যাসে কিছু চাপিয়ে দিয়ে বসে পড়েছি ভিডিও করতে। অ্যাকচুয়ালি সব কাজ সেরে ভিডিও করতে করতে দেখছি আমার ভিডিও দেওয়ার টাইমিংই ঠিক হচ্ছে না, তার এফেক্ট অবশ্যই আমার ভিউজের ওপর পড়ছে। তো এত কষ্ট করে ভিডিও করছি, হ্যাঁ, এত কষ্ট বলতে আমি জানি যারা মাঠে চাষ করছেন বা রাস্তায় কাজ করছেন তাদের মতো কষ্ট না, কিন্তু তাও মানে যেটুকু এফোর্ট দিচ্ছি সেই এফোর্ট অনুযায়ী আমি তার ফলাফলটা পাচ্ছি না। সেই জন্যই চেষ্টা করছি কাজ কাজের মতো হোক, আর আমি টুক করে একটা ভিডিও বানিয়ে নিই। তো চলে আসি আজকে ভিডিও কি নিয়ে হচ্ছে, গানটা কেন গাইলাম। গানটা অবশ্যই গাইলাম সন্দীপের জন্য, যে সত্যি কথা বলতে ও যে কথাটা বলেছে ভিডিওর মাধ্যমে, যে এতদিন সংসারের চাপে সবার শখ চাহিদা সমস্ত কিছু পূরণ করতে করতে ও যেন কোথাও হারিয়ে গেছিল। ওর নিজের যে কোনো শখ থাকতে পারে, নিজের যে কিছু চাহিদা থাকতে পারে, মোটামুটি ভুলতেই বসেছিল সংসারের চাপে। তো এখন ওর মনে হচ্ছে যে এখন একটা ওর জীবনে এমন একটা সময় এসছে যে সময়টায় কিন্তু ওর উচিত নিজের দিকেও একটু সময় দেওয়া, নিজের ইচ্ছা, নিজের না পাওয়া যে জিনিসগুলো, যে শখগুলো, সেগুলো একটু পূরণ করে নেওয়া। তো সেটা নিয়ে আমরা অনেকে অনেক রকম জল্পনা কল্পনা করছি। ওর কমেন্ট বক্সে তা ঝড় উঠছে, ওর হয়ে যারা ভিডিও করে, মানে ওর সাপোর্টে, ওর হয়ে বলবো না, ওর সাপোর্টে যারা ভিডিও করে তাদের কমেন্ট বক্সে ঝড় উঠছে, কি হতে পারে, কি হতে পারে। ওর অপোনেন্টরা তারা তো একেবারে রীতিমতো ওকে তারাপীঠে নিয়ে গিয়ে বিয়ে টিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে সব জায়গাতেই, সব জায়গাতেই একবার করে বিয়ে দিয়ে দিচ্ছে, এক যার সাথে তার সাথে শুইয়ে দিচ্ছে, কোনো ঠিক নেই ওর। বিশেষ করে মানে যাকে দিদি বলছে, দিদির সাথেও শুইয়ে দিচ্ছে। তো সেই রকম একটা অবস্থায় ও পড়েছে। তো সেখানে ওর ইচ্ছাগুলো কি সেটা আমি একটুখানি বুঝতে পেরেছি। তো এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ও হয়তো, ও যে বলেছিল না যে আমার তো বিয়ে হয়ে গেল, বাবা মা বললো আমি বিয়ে করে নিলাম, আমার কিছু করা ছিল না সে সময়, বাবা মা যেটা চেয়েছে আমি সেটাই করেছি, তো এখন আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। সেটাতে আমার মনে হচ্ছিল যে বিয়ে না করে কি এমন স্বপ্ন মানুষ পূরণ করতে পারে, এমন কোনো স্বপ্ন যার বাধা বিয়ে হয়ে উঠতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে হয়তো ও কোথাও কোনো ট্রেনিং নিতে চায়, যে ট্রেনিংটার জন্য কোথাও যেতে হবে, পড়াশোনা করতে হয়, তার জন্য হয়তো কোথাও যেতে হবে, সেই জন্য বিয়ে হয়ে গেছে, এবার তো বউকে ছেড়ে যেতে পারবে না, নতুন বউকে নিয়েও যাওয়া চাপ। ওদের তখন এরকম ব্যাপার নয় যে বিশাল কোনো টাকার পয়সার সঙ্গতি আছে যে বাবা ওখান থেকে টাকা পাঠাবে আর ছেলে বাইরে বউকে নিয়ে গিয়ে পড়াশোনা করে নিজের শখ পূরণ করবে, সেরকম তো ছিল না। তো সেই সব নানান রকম চিন্তা করতে করতে যে কি হতে পারে, সন্দীপের কি এমন ইচ্ছা ছিল সেই সন্দীপ এটা তখন পারেনি, এখন পূরণ করবে। তো সেটা সম্পর্কে মোটামুটি আমি একটা আইডিয়া পেয়ে গেছি। আমি বলেছি যে আমি ওদের ভিডিও অনেক দিন থেকে দেখি আর খুব ভালো করে দেখি, মন দিয়ে দেখি। পুরোপুরি না হোক আমি একটু হলেও ওদের আমি চিনি। তো আজ যখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে ও অ্যাকচুয়ালি কি করতে চাইছে, সেটা আমি জানি না আপনারা কতটা সেটাতে আমার সাথে সহমত পোষণ করবেন, কারণ প্রচুর মানুষ এরকম আছে যারা কিনা আমার চেয়েও অনেক আগের থেকে ওদেরকে দেখছে, ওদেরকে চেনে, ওদের কথাবার্তা, ছোট্টখাট্ট কথাবার্তা, টুকটাক কথাবার্তা মনে রাখে। তবে এটুকু আমি বলে দিই, কারণ যেহেতু সন্দীপের সাপোর্টে আমি অনেক দিন থেকে ভিডিও করছি, আর আমি তো কৃষাণুর পিতি, আর তার উপর হচ্ছে গিয়ে শিলা দেবীর আমি এজেন্ট, শিলা দেবী আর আমি কৃষাণুর এজেন্ট, তার উপর কৃষাণুর পিতি, তার উপর সন্দীপের দিদি, এই সমস্ত কিছু হিসাব করে যদি আপনারা দুয়ে দুয়ে চার করেন তাহলে বলবো অঙ্কতে কিন্তু ভুল হয়ে যাবে, তাহলে কিন্তু দুয়ে দুয়ে পাঁচ হয়ে যাবে। ভুল হলেই হয়, যে বলে না দুয়ে দুয়ে কখন পাঁচ হয়, তখন তার উত্তর হলে ভুল হলে তবে হয়। তো যদি আপনারা ভাবেন যে এটা আমি কোনো ভেতর থেকে খবর আমার সাথেও শেয়ার করেছে বা বলেছে সেটা আমি রিভিল করে দিচ্ছি, তাহলে সম্পূর্ণ ভুল হবে, কারণ এটা একমাত্র সন্দীপ জানে। সন্দীপের সাথে সাথে যারা যারা আরও কথা বলে, যেমন সীমা আছে, আরও যারা ওর সাথে কথা বলে তারা জানে, আর একমাত্র আমার ঈশ্বর জানে। আমি এটা সম্পূর্ণ নিজের মন থেকে একটা এসছে আমার মনের মধ্যে একটা ইনটিউশন, আমি বলেছি না যে আমি অনেক কিছু আগে থেকে বুঝতে পারি, সেই রকম ভাবে একটা ইনটিউশন একটা বলে দিচ্ছি। এবার সেটা মিললে ভালো, না মিললেও আমি তখন বলবো যে আমার অনুমান হয়তো ভুল ছিল। তো সেটা কি অবশ্যই বলছি। তার আগে বলি যে সন্দীপের ভিডিওগুলো দেখলাম, তো বড়ি দেওয়াটা ভীষণ ভালো লাগলো। আর বড়িগুলো দেখে লোভ হচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় এমন সময় দিনটা চুজ করলো, তারপর দেখুন আবার ওয়েদারটা কিন্তু খারাপ হয়ে গেছে। তো এটা দেখে আমার খুব খারাপ লাগছিল, কারণ ওই যে খাটনিটা করেছে না, সেটা তো চোখের ওপর দেখলাম, যেটুকু দেখিয়েছে সেটুকু দেখলাম, বাদ বাকি তো আমরা মানে আইডিয়া করতে পারি। তো প্রচন্ড যে খাটনি, সেই খাটনিটা যদি মানে ঠিকঠাক ফল না পাওয়া যায় খুবই কষ্ট লাগবে জানুন, কারণ ওই কোমর ব্যথা হয়ে যায় না বসে বসে ঝুঁকে ঝুঁকে ওরকম একটা একটা করে বড়ি দেওয়া, চারটিখানি কথা না। অবশ্যই শিলাদেবী তো ছিলেন, শিলাদেবীর সাথে যিনি ছিলেন তারও তো যথেষ্ট বয়স, তারা দুজনে মিলে তাদের খাটনি, তার উপর সন্দীপ ওই এটা ওটা এনে দেওয়া, এদিক ওদিক করে দেওয়া সবই করেছে। তো তার মাঝখানে যদি এত খেটে যদি তার ফল না পায়, তাহলে এই যে সেম এখন আমার যা মনের মধ্যে চলছে যে এত খাটছি কিন্তু ফল সেরকম ভিউজ হিসাবে পাচ্ছি না, তো ওদের মনেও সেটা হচ্ছে। তো সেই জন্য দেখুন কখন সূর্য উঠবে আমি জানি না, কিন্তু আপনারাই কিন্তু আমার সূর্য, আমার এই যে ইউটিউব জার্নিতে আপনারাই আমার সূর্য। তো সূর্যকে বলছি আমাকে একটু গনগনে আগুন দিন, আমার ভিউজটাকে একটুখানি অফ করুন। তো জোকস অ্যাপার্ট, এটা দেখলাম। তারপর হচ্ছে গিয়ে কৃষাণু যেরকম যেরকম দুষ্টুমি করতেই থাকে সেরকম করেই সে করে চলেছে। তো পটল শার্টিং মাছ, তো সেই পটল শার্টিং মাছ দিয়ে দেখলাম যে আবার মা ছেলে দুজনে মিলে একটু খুনসুটি করলো। হ্যাঁ, আমরা যেটা সবসময় সবচেয়ে বেশি খাই সেই পটল শার্টিং মাছ, কিন্তু পটল শার্টিং মাছটা উচ্ছে দিয়ে হয়নি, উচ্ছে দিয়ে হয়নি, সর্ষে পোস্ত দিয়ে করেছে। তো সত্যি কথা বলতে উচ্ছে বা করলা এখন কিন্তু এতটা অ্যাভেলেবেল নয়। উচ্ছে করলা এখন যেহেতু অফ সিজনের সবজি জানি, ওটার দামও একটু বেশি আর অ্যাভেলেবেলও একটু কম থাকে, তাই তো। যদিও এখন সব সবজি সব রকম সব সময় পাওয়া যায়, কিন্তু মানে খুঁজে আনতে হবে, খুঁজে আনতে হবে। তার উপর ওদের যা ওই বাজারটা দেখি সত্যি কথা বলতে একটা মাত্র মাছের দোকান, আর তারপর হচ্ছে গিয়ে সবজির দোকানও মনে হয় দুটো একটা চারটে। তো তার মধ্যে আনাটা যখনই দেখবে যে দাম বেশি দিয়ে, তখনই ওরা জানবে যে দাম বেশি দিয়ে কেউ এখন করলা খাবে না, তাই জন্য আমরা পয়সা দিয়ে এটা তুলবই না। কারণ এই সবজি কদিন আর থাকবে, দুদিন চার দিন পর যদি না বিক্রি হয় তখন তো হয় তাদের খেতে হবে, না ফেলে দিতে হবে। তো সেই জন্যই এখন সব জায়গাতে ওগুলো রাখে না। তো যেমন হচ্ছে কি এখন ঝিঙে পটল এগুলো সব জায়গায় রাখে না, যারা জানে যে এখানে সেরকম কেনার লোক আছে তারাই শুধু এখন রাখে। এখন শুধু ফুলকপি বাঁধাকপি ঢেলে একেবারে, মানে যতদিন না গরু ওটাকে বাদ দিয়ে দিচ্ছে, ততদিন পর্যন্ত চলতে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, সন্দীপের ব্লগে একটা জিনিস দারুণ দেখলাম, সেটা হচ্ছে গিয়ে কুল। এদের বাড়িতে কুল লোকে খেয়ে শেষ করতে পারবে না, এত কুল ধরেছে। আর ওদিকে কেঁতা কুড়ানি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল চুরি করে খাচ্ছে সপরিবারে। আর ও দালাল এখন কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। অ্যাকচুয়ালি এই দালাল তো দালাল, ও আর বলবে কি? যেমন কিনা দেখুন, মনে আছে যখন রিকভারির দিন একজন ওদের পাড়ারই একজন এসছিল, ওদের গ্রামের একজন এসছিল নাইটি পরে। সেই নাইটি পরা নিয়ে কি বলেছিল, এ অসভ্য মহিলা নাইটি পরে এখানে চলে এসছে, আর তোর নাইটি পরে দেখ রে, তোর মুনি, তোর টিনা মুনি দেখ নাইটি পরে সারা রাজ্য চষে বেড়াচ্ছে, সেটা চোখে পড়ে না, দালাল কোথাকার, ফালতু একটা। তো যাই হোক, কৃষাণুর পড়াশোনা একদম ঠিকঠাকই চলছে, এটা দেখেই বুঝতে পারি। কারণ হচ্ছে গিয়ে স্কুল আর বাড়িতে যে পড়ায়, টিউশন যিনি পড়ায়, যার বাড়িতে যায়, পিসির বাড়িতে, সেখানে ঠিকঠাক যাওয়া টাওয়া হচ্ছে, সেগুলোর আপডেট দিচ্ছি। আজকে দেখলাম একটা খুব ভালো দৃশ্য, সেখানে হচ্ছে স্কুল থেকে মনে হয় একটা হোমওয়ার্ক দিয়েছে, ওই মেলায় না অ্যাপেল লেখা থাকবে তার ছবির সাথে, সেটাতে এরকম মেলাবে। তো ওই হোমওয়ার্কগুলো কৃষাণুকে দিয়ে করাবে শিলা দেবী, তার আগে উনি একবার সন্দীপের কাছে ঝালিয়ে নিল, দেখ এটা যা যা এগুলো, এটা এরম এরম হবে তো, এই এই করতে হবে তো। তো তাহলে বুঝতে পারছেন যে বাচ্চাটাকে পড়াবে সেটা নিয়ে ওরা কতটা এটা নিয়ে চিন্তা করে যে আমাকে হোমওয়ার্কটা করাতে হবে, তার আগে আমার হোমওয়ার্কের প্রয়োজন আছে, এগুলো কিন্তু দেখে বোঝা যায়। তো ঠাম্মির কাছে বসে ও হোমওয়ার্ক নিশ্চয়ই করে নেবে। তো কৃষাণু দেখলাম আজকে যখন ওর বাবা গেছিল বাইরে থেকে আসছিল, তখন বলছিল কি ঘটি গরম, মনে হয় শুনলাম ঘটি গরম খাবে বলছিল, তো ওর বাবা লজেন্স এনে দিয়েছে। তার আগে দেখলাম ওদের ওখানে শুনলাম যে ফল সিলিং হবে, ভালো, ওদের যা ঘরটা সুন্দর, মানে এত বড় ঘর তো তার উপর ফল সিলিং করলে খুব ভালো লাগবে। তবে সন্দীপকে একটাই কথা বলবো যে সন্দীপ খুব বেশি ওই নীল পিঙ্ক এই ধরনের যে মাল্টি কালারগুলো করে না, ওইগুলোর থেকে একটু হাটকে, একটু সোবারনেস দেখবে, যেগুলো একটু সোবার মনে হচ্ছে সেগুলো করবে, দেখবে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর মানে রঙগুলোটা আরো ফুলবে যখন ওই ফল সিলিং তুমি তার ভেতরে যখন নীল বা পিঙ্ক কালারের কালারটা দিয়ে যখন চারদিকে আসবে না, দেখবে ওটার থেকেও যদি অন্য ধরনের কালার তুমি করো তাহলে হয়তো বেশি ভালো লাগবে। যাই হোক, তুমি তোমার চোখ যেটা দেখে বলবে, যেটা তোমার মনে হবে ভালো সেরকমই করো, কিন্তু একটু আমি শুধু এইটুকুই বলবো যে খুব বেশি লাউড করো না, মানে খুব বেশি লাউড হয়ে গেলে না সেগুলো আর তখন দেখতে অতটাও ভালো লাগে না। তো সম্পূর্ণ তোমরা থাকবে, তোমাদেরই ব্যাপার, তাও এগুলো সাজেশন, কারণ তুমি অনেক সময় সাজেশন চাও, তাই জন্যই সাজেশনগুলো দেওয়া। যেমন দেখো তুমি কিন্তু নিজেই বলেছিলে যে হ্যাঁ সত্যি ঘরটা যখন ইয়ে হচ্ছে, সাদা রং হচ্ছে, দেখছি সত্যিই বড় বড় লাগছে। হ্যাঁ সত্যি, যত লাইট কালার করবে তত আলোটা বেশি খেলবে, তত তোমার মনে হবে যেন অনেক বড়, এই ছোট জায়গাটাকেও অনেক বড় বড় মনে হবে। আর যত তুমি ডার্ক শেড দেবে সেগুলো একটা এমন এফেক্ট তৈরি করবে যে জিনিসটাকে পুরো যেরকম জড়ো সড়ো একটা ক্লামজি ক্লামজি ব্যাপার আসবে। এটাই এই জন্যই বলে। তো সেগুলো ভালো করে আলোচনা করে, যিনি করছেন তার সাথে আলোচনা করে তারপর তুমি ডিসিশন নিও, ঠিক আছে? তো এই যে লাইট কালারের কথা বললাম, এই যে বললাম তোমাকে ফল সিলিং এর কথাটা চিন্তা করে নিতে কেন বলো তো, আরো বললাম কারণ তোমার কিন্তু কাজটাই ক্যামেরার। তো এই যত লাইট কালার হবে তত না সুন্দর ক্যামেরাও দেখবে খুব সুন্দর সেটাকে ক্যাচ করে। হ্যাঁ, আর যত ডার্কের ব্যাপার থাকবে, আলো, তার মধ্যে যদি তুমি প্রচন্ড আলো না ফেলো তাহলে দিনের আলোতে দেখবে ওটা বেশ কিরকম ম্যাড়ম্যাড়ে টাইপের হয়ে যাচ্ছে, সেটা মাথায় রেখো। তো আরেকটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে গিয়ে তুমি বেড়াতে যাবে। হ্যাঁ, তো এই বেড়াতে যাওয়ার কথাটা আসলো যখন, তখন অনেক কথাই আসবে, কিন্তু তার মধ্যে থেকেই তোমার যে কি তুমি করতে চলেছো সেটার একটুখানি হিন্টস আমি পেয়েছি। তবে ঘুরতে যখন যাওয়ার কথা বলছো, বাবা মাকে নিয়ে যাওয়ার কথা বলছো, ঘুরতে বেড়াতে যাবে, তাহলে আমার একটা সাজেশন রইলো, তুমি ভালো করেই জানো আমি মহাদেবের ভক্ত, তো বাবা মাকে নিয়ে একবার অন্তত বেনারস ঘুরে এসো। হ্যাঁ, এটা একটা আমার মানে কি বলবো, আমার মনের ইচ্ছা তোমার সাথে শেয়ার করলাম। তো যেও, বাবা মায়ের খুব ভালো লাগবে, দেখবে ওই গঙ্গার ঘাটে যখন বসে থাকবে না, মানে কোথার থেকে যে কোথায় মন চলে যাবে বুঝতেও পারবে না, মন একেবারে শান্ত হয়ে যাবে। তো বাবা এখন আগে যেমন ঘাট থেকে উপরে উঠতে মন্দিরে যেতে অনেক সিঁড়ি ভাঙতে হতো, এখন সেগুলো নেই, একদম সুন্দর ঘাট করে দিয়েছে, কোনো চাপ নেই। রাস্তা দিয়েও মন্দিরে ঢোকা যায়, আবার গঙ্গা থেকেও মন্দিরে ঢোকা যায়। তো গঙ্গা থেকে ঢুকলেও তোমাদের বেশি সিঁড়ি ভাঙতে হবে না, আবার রাস্তা দিয়েও ঢুকলে কোনো চাপ নেই। তো বাবা মাকে নিয়ে এটা একটা সাজেশন রইলো, বাবা মাকে নিয়ে কৃষাণুকে নিয়ে বেনারস ঘুরে এসো একবার। হ্যাঁ, তো এবার চলে আসি যে কথাটা বললাম যে তোমার শখ পূরণ করা। তো শখ পূরণ করা নিয়ে আমি অনেক চিন্তা করলাম। অনেকে অনেক কথা বলছে যে সন্দীপের জীবনে কি কোনো নারী এসেছে, কোনো মেয়ে এসছে, কোনো ও কি আবার বিয়ে করতে চলেছে, তো এই খবরটা কি আমরা পেতে চলেছি? তো সেই খবরটা যদি সত্যি পেতাম তাহলে এই কথাটা সন্দীপ কেন বলতো যে আমি জীবনে এমন কিছু শখ ছিল যেটা পূরণ করতে পারিনি। তো নারী সঙ্গ পাওয়া, নতুন করে বিয়ে করা, নারী সঙ্গ তো পেয়েছে, অনেক অল্প বয়সেই পেয়েছে, তো সেখানে তো মানে এই ব্যাপারটা তো সরাসরি আমার কাছে নাকচ তখনই হয়ে গেছে যখন ওর কথাটা শুনেছি যে আমি যেইগুলো পূরণ করতে পারিনি, 5-5টা বছর তো নারীর সঙ্গ পেয়েছে, সে যেটুকু এমন সঙ্গ পেয়েছে সেই নারী কিনা গিয়ে এখন বলছে যে সঙ্গই দেয়নি। তো ও আবার এখন অন্য আরেকটা নারীর সঙ্গ নিয়ে বলবে, এটা আমার বুদ্ধিতে এটা আসে না, একেবারেই আসে না, ঠিক আছে। তারপর আমি যেটা চিন্তা করেছিলাম যে ও কোনো কোর্স করবে, আমার মাথায় একবার এসেছিল ও কি কোনো নতুন বিজনেস শুরু করার কথা চিন্তা করছে, যে বিজনেসটা সংসারের চাপে করতে পারেনি, হ্যাঁ তখন ভেবেছিল রিস্ক নেবে কি নেবে না, ইনভেস্ট করবে কি করবে না, কারণ একটা সংসার আছে, বাচ্চা আছে, যদি লস হয়ে যায় তাহলে কি হবে, এইসবগুলো চিন্তা ভাবনা করে করে ও কি কোনো বিজনেস করবে বলে সেটা থেকে পিছিয়ে এসেছিল। তারপরে আমি চিন্তা করলাম যে যদি সেটাই হয়, বিজনেস কারো শখ হবে না, বিজনেস মানে নিজের শখ পূরণ করার জন্য সাধারণত কেউ করে না। তো এটা তার জীবিকা, একটা যার জীবিকা আছে তার সাথে আরেকটা অ্যাড অন জীবিকা, সেটা শখ পূরণের জন্য কিছু হয় না। একমাত্র শখ পূরণের জীবিকা বলতে যেটা হয়, যারা অভিনয় করতে চায়, যে আমি অভিনয় করতে চাইতাম, আমি করতে পারিনি পড়াশোনার চাপে বা সংসার তখন কি হবে না হবে, আমি এখন অভিনয়টা আমার এই লাইফটাকে আমি করতে চাই। বা কেউ গানের কথা, অনেকে আছে যারা চাকরি ছেড়ে দিয়ে নিজেদের গানের কেরিয়ার নেবে, নিয়ে সেটাকে নিয়ে থাকবে, সেটাকে নিয়ে তারা টাইম দেবে, স্ট্রাগল করবে বলে চাকরি ছেড়ে দিয়েছে। অমিতাভ বচ্চন করেছে, আমাদের এখানে যেমন অমিতাভ বচ্চন অভিনয়ের জন্য করেছে, আর এখানে আমাদের যেমন আবিরও কিন্তু ব্যাংকে চাকরি করতো, ব্যাংকে চাকরি করতো, বেশ ভালো বয়সে ও ছেড়ে দিয়েছে, দিয়ে অভিনয় জগতে এসেছে। বোমান ইরানি আছে, এরকম প্রচুর লোক আছে যারা কিনা নিজেদের শখ, অভিনয়ের শখ এইটা মেটানোর জন্য, সেটা অ্যাজ আ প্রফেশনও কিন্তু তারা করেছে। সেটা কি সন্দীপ করবে? সেটা তো আমি একেবারে নৈব নৈবচ আমি জানি, ও এত একটা শাই ছেলে, ও এইগুলো করতে পারে না। তারপর আমার মাথায় আসলো, তাহলে এমন কি ওর শখ আছে যেটা কিনা ও পূরণ করতে চেয়েছিল অনেক দিন ধরে, পূরণ করতে পারেনি। তো তার মধ্যে আমি দুটো জিনিস বলবো, কারণ আমি এত বছর ওদের ধরে ওদের ভিডিও দেখেছি, সেখানে আমি জানি দুটো জিনিস। তার মধ্যে এক, তো এই শখ অনেকে ভাবছে নারী, অনেকে ভাবছে ও যদি নারী হতো তাহলে আমি ভাবতাম কোনো শাড়ি, কিন্তু ও যেহেতু নারী না, তার শাড়ি হবে না, তাহলে কি হতে পারে? শেষমেশ আমার মাথায় আসলো দুটো জিনিস, দুটোই হচ্ছে কি গাড়ি। একটা আমার মাথায় আসলো ও কি নিজের জন্য রয়্যাল এনফিল্ড বুলেট বাইক কিনতে চলেছে এটা। তারপরে আমি চিন্তা করলাম যে না, ও এটা কিনবে না। তো ও আমার যেটা মনে হচ্ছে 100-এর ওপর 100% ও নতুন চার চাকা কিনতে চাইছে গাড়ি। আর সেটা আমি যদি ওকে একটুখানিও বুঝে থাকি তাহলে সেই গাড়িটা হচ্ছে গিয়ে থার। সন্দীপ হয়তো থার গাড়ি কিনতে চাইছে। আজকের ভিডিওতে ও লাস্টে বললো আমার যে স্বপ্নটা সেটা একটু এক্সপেন্সিভ। সেই কথাটাতে আমার চট করে আমি ফিরে গেলাম ওদের সেই ব্লগটা, যেই ব্লগটা কিনা আমার মনে হয় সর্বশেষ ব্লগ, হয়তো ওটাই সর্বশেষ ব্লগ এই টিনের সাথে, যেখানে সর্বশেষ না হলেও তার আগের আগের ব্লগ হয়তো, যেখানে মাদার্স হাটে গিয়ে ওরা কিছু মানুষের সাথে খাওয়া দাওয়া করেছিল। ওদেরই সাবস্ক্রাইবার কিছু মানুষ যারা বাইরে থেকে এসেছিল, ওদের মাদার্স হাটে ইনভাইট করেছিল খাওয়ার জন্য। তখন যখন যাচ্ছিল সে সময় ওই সময় কিন্তু টিনের ইয়েও আছে, শর্ট ভিডিও করেছিল, ঠিক আছে। অবশ্যই সেটা এই কবিতা চোর ল্যাঠা মাছ ধরা অবস্থাতেই করেছিল। তো বুঝতেই পারছিলাম, এখন বুঝি যে ওই যে রিলসগুলো কাকে ও ডেডিকেট করছিল, বরের সাথে যাচ্ছে গাড়িতে আর যেতে যেতে রিলস করছে তার উদ্দেশ্যে। তো সেই সময় ওই ব্লগটা যারা যারা দেখেছেন তারা জানেন, যখন যাচ্ছিল তখন ওদের পাশ থেকে মানে ওদের পিছন থেকে, পিছনে একটা থার ছিল, থার গাড়ি আসছিল, যেটাকে সন্দীপ জায়গা দিচ্ছিল না। আর টিন বলছিল যে কি ব্যাপার, থার গাড়িকে জায়গা দিচ্ছিস না তুই, কি ব্যাপারটা কি? হ্যাঁ, তখন ও বলছিল না জায়গা পাচ্ছি না। তো তখনই শুনেছিলাম যে ওদের স্বপ্ন দুজনেরই তখন বলেছিল ওদের ড্রিম কার থার। তো তখন এখন আমার মনে হলো যখন এক্সপেন্সিভের কথা বলছে তখন আমার মনে হলো তাহলে হয়তো ও থারই কিনবে। আর এমনিতেও জানেন ওর গাড়িটা কিন্তু দুদিন অন্তর অন্তর দুদিন খুব ট্রাভেল দিচ্ছে ওই গাড়ির পেছনে, এমনিতেই ওটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ছিল, তো ওটার পিছনে ওর কিন্তু এখন একটু যাচ্ছে, খরচা হচ্ছে। আর এই যে ও কৃষ্ণনগর গেল গাড়িটা চালিয়ে, গাড়ি নিয়ে গেল, আমি যদি একটুও ভুল না হই তাহলে নিশ্চয়ই এই গাড়িটা কাউকে বিক্রি করবে বা কেউ একজন কাউকে দায়িত্ব দিচ্ছে যে গাড়িটা দেখালো যে এই গাড়িটা আমি বিক্রি করব বা এক্সচেঞ্জ করব, তার এগেনস্টে কি দিতে হবে, তারপর আমি ইএমআইতে হয়তো ধার নেব। এটা আমার পরিষ্কার ধারণা, আমি অনেক দিন থেকে দেখছি। তো সন্দীপ যে ভিডিওটাতে কৃষ্ণনগর গেছিল, যেটাতে সন্দীপের পাশে কে আছে কে আছে কে আছে বলে একটা রব সবার মনের মধ্যেই হয়তো ছিল যে কাকে দেখে এরকম হাসছিল, ভয়েস ওভারে কথা বলছিল, লজ্জা পাচ্ছিল। আমার পরিষ্কার ধারণা এটাই যে আর কি হয় সে নিজেই সেই গাড়িটা দেখতে এসছে, সে কিনবে বলে, বা কোনো এমন ব্যক্তি যে কিনা ডিল করিয়ে দেবে, সে গাড়িটা চেক করছিল। তো তার সাথেই ও ওরকম ভাবেই কথা বলে। আমরা সন্দীপকে সবসময় দেখেছি সবার সাথে, যার সাথেই কথা বলে মাথা নিচু করে শান্তভাবে, যেরকম ওর স্বভাব সেরকম ভাবেই ও কথা বলছিল, কোনো অস্বাভাবিকত্ব কিছু লাগেনি। হ্যাঁ, সবাই ভেবছে হয়তো কোনো মহিলা ওর নতুন কোনো যার সাথে প্রেম বা কিছু সেরকম কেউ ওর পাশে হয়তো ছিল। তো আমার সম্পূর্ণ ধারণা এটা না, সেরকম কেউই নয় যিনি গাড়িটা বিক্রি করবেন, করে দেবেন, বা যিনি সরাসরি সন্দীপের কাছ থেকে গাড়িটা কিনছেন তিনি হয়তো গাড়িটা চেক করার জন্য ভেতরে ঢুকে দেখছিলেন, চেক করছিলেন, ঠিক আছে, এটা আমার ধারণা। তারপর তো বলছিল যে ও এক বন্ধুর সাথে এসছে, সেই বন্ধু ওর সাথে এসেছিল, একা একা এসছে, সেই জন্য তার সাথে এসেছিল। তো এই যে যখন ওই মিটিমিটি হাসছিল তখন আমার মনে হয় সেটা ওর বন্ধু নয়, সেটা সেই ব্যক্তি যে কিনা গাড়ি কিনবে। আর সত্যি কথা বলতে গাড়িটা এখনো খুবই ভালো অবস্থায় আছে, এরকম ভালো রানিং কন্ডিশনেই ওর যদি মনে হয় এক্সচেঞ্জ করে নেওয়াটা সবচেয়ে উপযোগী, এটা সবচেয়ে ভালো। সত্যি কথা বলতে চিন্তা করে দেখুন, অবশ্যই এখন তো ওর উচিত যে আরেকজন যে গাড়ি কেনার কথা বলছে, যে একজন গাড়ি কেনার কথা বলছে, তো সেখানে ও যদি যে সেই গাড়িটা যেটা কিনা একসময় দুজনেরই চয়েস ছিল, আর যদি সেই গাড়িটাই ও কিনতে পারে, অবশ্যই নিজের শখ পূরণ করার জন্য, কারণ তার সাথে আরেকজন যেজন যে ছিল তার নিজের শখ, তার চাওয়া পাওয়া সমস্ত কিছু কিন্তু আলাদা হয়ে গেছে, এক মুহূর্তে সে চেঞ্জ করে দিয়েছে। কিন্তু সন্দীপ ওর তো একই জায়গায় রয়েছে না, চাওয়া পাওয়া ইচ্ছা আর শখ ও তো এক জায়গায় রয়েছে। তো আমার মন বলছে যে ও থার কিনবে। আর এই যে ঘুরতে যাওয়ার কথা বলছে না, তো ওরা হয়তো কোনো রোড ট্রিপে যেতে পারে, তো রোড ট্রিপে যাবে হয়তো গাড়িটা নিয়ে, থার নিয়ে। তো সেক্ষেত্রেও বলবো যে অবশ্যই বেনারসটাকে কিন্তু রাখতে পারো রোড ট্রিপের জন্য, খুব ভালো জায়গা, একেবারে যাবে গিয়ে পুজো দিয়ে নিয়ে চলে আসবে, এটা কিন্তু করতে পারো। তারপর তারাপীঠও আছে যদিও পুজো দেওয়ার জন্য, সেটা তোমাদের সম্পূর্ণ নিজের ব্যাপার, কিন্তু ঘুরতে যাওয়ার কথা বললাম যে রোড ট্রিপের জন্য বাচ্চা নিয়ে, থার নিয়ে একদম দারুণ এই বেনারস। তো ওরা সেদিন যে ব্লগটার মধ্যে করছিল, যে ব্লগটার মধ্যে থারটা ওদের পেছনে যাচ্ছিল, তো আমার এক দেওরেরও থার আছে, তো আমি না ভালো করে আবার দেখছিলাম ওই ব্লগটা, ভালো করে দেখছিলাম যে দেখি তো থারটার যে পিছন মানে নাম্বার প্লেটটা, এটা আমার দেওরেরই গাড়ি কিনা, তো ভালো করে দেখলাম, দেখে দেখলাম যে না, ওর নয়। তো অবশ্যই আমার মনে হচ্ছে সেই সময় ওরা যেভাবে বলেছিল তাতে আমার মন বলছে যে ওরা ওই থার গাড়িটাই যেহেতু ড্রিম গাড়ি ছিল সন্দীপের, ও হয়তো ওইটাই কিনবে, ও নিজেকে নিজে এটাই হয়তো গিফট করবে। আর এটা তো বানতা হি হ্যায়, বানতা হি হ্যায়। অনেক কিছু অনেক হয়েছে, সবার জন্য অনেক কিছু হয়েছে, নিজের জন্যও আবার এবার কিছু হোক। আর এটা যদি ও হয়, এটাও কিন্তু নিজের জন্যও পুরোপুরি নয়। গাড়িটা চালাবে কে? ও চালাবে, বসবে কারা? ওরই বাড়ির লোকরা সবাই বসবে। তো সেক্ষেত্রে মানে মা বাবা ছেলে সবাইকে নিয়ে ঘুরতে যাবে, তো তাদেরও তো এক প্রকার তাদের জন্য তো গাড়িটা হলো না, তাই না? তো জানি না, দেখা যাক। আমি এটা সম্পূর্ণ অনুমান ভিত্তিক বললাম, তো এটা যদি হয় তাহলে হবে, আর যদি না হয় তাহলে আমি ভাববো যে আমি হয়তো ভুল বুঝেছিলাম। তো ভিডিওটা এন্ড করে দেবো, কিন্তু তার আগে সন্দীপকে কটা কথা। সন্দীপ, স্বপ্ন, তোমার যেটা ইচ্ছা, যেটা স্বপ্ন, সেটা অনেক দামি, অবশ্যই দামি স্বপ্ন দেখবে, চোখ ওপর দিকে রাখবে, তবেই না তুমি কিছু অ্যাচিভ করতে পারবে। এক চুটকিতে যেটা পূরণ হয়ে যায় সেটা আর স্বপ্ন কি? সেটা তো তোমার আয়ত্তের মধ্যে। এমন জিনিস যেটার জন্য তোমাকে আরো অনেক বেশি মেহনত করতে হবে, অনেক বেশি খাটতে হবে সেটা পূরণ করার জন্য, সেই স্বপ্নটাই স্বপ্ন, সেই স্বপ্নটাই স্বপ্ন। তো তুমি সেটা পূরণ করার জন্য তুমি খাটবে, আরো খাটবে। ভগবান তোমাকে দিয়েছে মানে যে পাওয়ারটা দিয়েছে কন্টেন্ট ক্রিয়েট করার, সেটাকে আরো বেশি বেশি করে করবে। তোমার দুটো চ্যানেলেই কিন্তু এবার 2 লাখ প্রায় পূর্ণ হতে চলেছে, তার জন্য আগাম শুভেচ্ছা, কিন্তু আগের থেকেই আগাম শুভেচ্ছা আশীর্বাদ জানিয়ে রাখলাম। খুব তাড়াতাড়ি পূরণ হোক আর তোমার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাও, কারণ তোমার স্বপ্ন, এই যে স্বপ্নটা যদি যখন পূরণ হবে না, আমি আরেকজনের মুখটা দেখতে চাই, আমি আরেকজনের মুখটা দেখবো, তার মুখটা কিরকম থোতা মুখটা ভোতা হয়ে যাবে। যে কিনা অনেক বড় বড় কথা বলে অনেক তোমাকে ছোট করে আজকে সবার সামনে ছোট করেছে, শুধুমাত্র নিজেকে বড় করবে, নিজেকে ঠিক প্রমাণ করবে বলে, তার মুখটা দেখতে চাই। এমনিতেই সে তার কর্মফল পেতে শুরু করে দিয়েছে শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি সে তার কর্মফল পেতে শুরু করেছে, কিন্তু এখনো কিচ্ছু না, কিচ্ছু না, অনেক কিছু দেখার বাকি রয়েছে। তো তার ভিডিওরও নোটিফিকেশন এসছে, অবশ্যই সেটা দেখবো আর সেটা দেখে ভিডিও যথাসময় দিয়ে দেবো। এখন আমি এটা বলছি অনুমান, যেটা যতক্ষণ না তুমি বলছো সেটা শিলমোহর পড়ছে না। তো দেখা যাক আমার অনুমান, আমার ধারণা কতটা সত্যি। দেখুক, আমি বারবার বলি না যে আমি অনেক কিছু আমার মনে হয় আমি ঠিক বলছি, তো আমি পরিষ্কার বললাম দুটো হয় রয়্যাল এনফিল্ড বাইক আর না হয় থার গাড়ি, তার মধ্যে আমি বলছি থারটাই হয়তো হবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.